What's up guys, কি অবস্থা সবার? Welcome to my YouTube channel. আজকে আমি আপনাদের সাথে কিছু দুঃখের কথা শেয়ার করব, যেটা আমার ব্যক্তিগত দুঃখের কথা। আপনারা জানেন আমি গত এক থেকে দেড় বছর ধরে ভিডিও করতেছি গাইস। এক থেকে দেড় বছর যাবত ভিডিও করে যাচ্ছি, তেমনটা রেসপন্স পাচ্ছি না, কোনো ভিউজ পাচ্ছি না। তারপরেও দেখেন আমি ভিডিও করেই যাচ্ছি, করেই যাচ্ছি। আমি ভিডিও করতে করতে না হলেও আমি কমসে কম টোটাল টোটাল মনে হয় আমি তেইশশো ভিডিও ছাড়ছি ইউটিউবে, বুঝতে পারছেন যে তেইশশো, দেড় বছরের ভিতরে দুই হাজার তিনশো ভিডিও, টোটাল তেইশশো ভিডিও আমি ইউটিউবে আপলোড করছি। কিন্তু তারপরও আমি লাগাতার ছেড়েই যাচ্ছি, ছেড়েই যাচ্ছি। এবার বুঝতে পারতেছেন যে আমার কষ্টটা কোথায়। একটা ইউটিউবার, নতুন একটা কন্টেন্ট ক্রিয়েটর যখন ভিডিও ছাড়ে, যখন সে ভিউজ পায় না, তখন তার ভিতরে যে কতটা কষ্ট আর কতটা দুঃখ লুকিয়ে থাকে এটা একমাত্র বোঝে সেম আরেকটা যখন নতুন কোনো কন্টেন্ট ক্রিয়েটররা ভিডিও আপলোড করে, ভিডিও পোস্ট করে, ভিডিও ভিউজ পায় না, ভিডিও আপলোড করার পর যখন দেখতে পাচ্ছে ভিডিওতে ভিউজ নাই, তখন সেম কষ্টটা তারও হয়। অ্যাজ এ আমি একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে আমি যেই পরিমাণে ভিডিও আপলোড করতেছি, সেটা হোক ফালতু হোক আর যেটাই হোক, যেই টাইপের ভিডিও হোক, যেইভাবে আমি আপলোড করতেছি, তখন আমার যখন হঠাৎ দেখবেন একদিন একটা মিলিয়ন ভিউজ হবে, সেই অপেক্ষায় আমি কন্টিনিউয়াসলি ভিডিও আপলোড করে যাচ্ছি। তো আর আপনারা বোঝেন না যে কষ্ট কাকে বলে। কষ্ট আমাদের মতো ক্রিয়েটরদেরকে জিজ্ঞাসা করুন, যখন ভিডিও এতগুলো পোস্ট করার পরেও, আপলোড করার পরেও যখন ভিউজ আসে না, তখন আমাদের মতো নতুন ক্রিয়েটররা বোঝে যে আসলে এর থেকে যন্ত্রণা, এর থেকে কষ্টদায়ক আর কিছুই হতে পারে না। বুঝতে পারতেছেন? যখনই ফোনটা হাতে নেয় একটা নতুন ক্রিয়েটর, যখন ভিডিও একটা পোস্ট করে, একটা আপলোড করে, আপলোড করার পর যখন ফোনটা হাতে নেয়, তখন সে সর্বপ্রথম সার্চ স্ক্রিনে টিপ মারে, টিপ মারে দেখে যে তার ভিউজ কয়টা হয়েছে। সে ইউটিউব স্টুডিওতে যায় বা ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর, যে সমস্ত কন্টেন্ট ক্রিয়েটর আছে, শুরুতে তাদের যখন ভিডিওটা আপলোড করার পর যখন দেখে যে ভিডিওতে ভিউজ নাই, তাদের মতো যন্ত্রণার কষ্ট মনে হয় না কেউ পায়। তো গাইজ আমি আপনাদেরকে এটুকুই বলবো, thanks again, back to back সবাই সাপোর্ট করবেন, like comment share and subscribe করবেন।